এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
যে হিন্দু বাদ যাবে, সে যদি সিএএতে নাগরিকত্বের আবেদন করে, তাহলে সে তার নাম ভোটার লিস্টে রাখা হবে। আমরা বললাম যে আপনার যে 11খানা ডকুমেন্ট আছে, তাতে তো এটা উল্লেখ নেই, তাহলে আপনারা কি এটা উল্লেখ করবেন, নতুন সার্কুলার দেবেন? তো উনি বললেন যে না, এরকম তো কিছু ব্যাপার নেই। আমি বললাম, যদি না থাকে তাহলে ইলেকশন কমিশনের দায়িত্ব, তারা প্রেস স্টেটমেন্ট করুক, মিডিয়াকে ডেকে বলুক যে আরএসএস বা বিজেপি যারা এই ক্যাম্প করে মানুষকে বিভ্রান্ত করছে, তাদের অস্তিত্বের সংকট ডেকে নিয়ে আসছে, মিথ্যে কথা বলছে, এটা ইলেকশন কমিশন মান্যতা দিচ্ছে না। এই অপরাধ আরএসএস বিজেপি করছে। আর এটার মধ্যে দিয়ে আরেকটা স্বীকারোক্তি তৈরি হচ্ছে যে এটা কেবলমাত্র মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গা তাদের বিরুদ্ধের কর্মসূচি হবে না। আইন সবার জন্য এক। আসলে যেটা হবে তাতে যাদের ডকুমেন্ট নেই, কাগজ নেই, তারা বাদ যাবে। এটাই ছিল এনআরসি। আর এতে বিপুল অংশের হিন্দু মানুষ বাদ যাবে, আর তার জন্যই ওরা এই ক্যাম্পগুলো করছে। তার মানে ওরা প্রমাণ করে দিল ওরা যা করছে, হিন্দু, মুসলমান, আদিবাসী, মহিলা, উদ্বাস্তু, মতুয়া, রাজবংশী, বিভিন্ন জনজাতির মানুষ, তারা প্রত্যেকে বিপদে পড়বে যাদের কাছে এই কাগজ নেই। আমাদের দেশের মানুষ, এখানকার নাগরিক, তারা ভোটার, তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে কয়েক মাস বাদে একটা নির্বাচন, টিএমসি আর বিজেপি যাতে নিশ্চিত করতে পারে নিজেদের জায়গা, তার জন্য এসআইআরকে ব্যবহার করা হচ্ছে এই রাজ্যে। আর এই কারণেই আমাদের প্রতিবাদ।
আপনারা শুনে রাখুন আমার কথা। বাংলাদেশের যদি আপনারা ম্যাপ দেখেন, মায়ানমারের যদি আপনারা ম্যাপ দেখেন, যেখান থেকে রোহিঙ্গা প্রবেশ করে, চার থেকে পাঁচটা রাজ্য রয়েছে। আর মায়ানমার আর বাংলাদেশের বর্ডার যদি দেখেন, সব মিলিয়ে আটটা রাজ্য রয়েছে। একদিকে মিজোরাম রয়েছে, একদিকে নাগাল্যান্ড রয়েছে, একদিকে মণিপুর রয়েছে, উপরে অরুণাচল প্রদেশ রয়েছে, তার নিচে মেঘালয় রয়েছে, আসাম রয়েছে, একদিকে ত্রিপুরা রয়েছে, আর একদম পশ্চিমে রয়েছে বাংলা। শুধুমাত্র বাংলায় এরা এসআইআর করছে। তার কারণ বাঙালি এদের কাছে বশ্যতা স্বীকার করেনি, আত্মসমর্পণ করেনি। যারা নিজেদেরকে হিন্দু ধর্ম এবং সনাতন, সনাতনী, হিন্দুদের রক্ষাকর্তা, বিধাতা, ধারক, বাহক বলে দাবি করে, একটা লোক এসে পরিবারটার খোঁজ নিয়েছে? 24 ঘন্টা হয়ে গেল।
এরা ভাষণ দেয়, এরা ঠিক করবে কে বাংলাদেশ থেকে এসছে, কে পাকিস্তান থেকে এসছে। কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে?
একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে। আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম, ওকে তো ওর ব্যক্তি কোনো মূল্য নেই, উনি মুখ্যমন্ত্রীর ভাইপো, ওনাকে চ্যালেঞ্জ করে গেলাম, আমি হাঁটবো, আপনার ক্ষমতা থাকলে আপনার বাহিনীকে বলবেন আটকে রুখে দেখাবে। আমাদের হিন্দুদের সংখ্যা হবে 65, 72 থেকে নেমে 65, আরো নিচে নামতে পারে, আমার ধারণা 65। আর 10 বছর লাগবে, 41 হয়ে যাবে। 41-এ আমরা মুর্শিদাবাদের মতো হয়ে যাব। আমরা তখন বলবো আমরা সংখ্যালঘু, আমাদের স্কলারশিপ দেওয়া হোক, আমাদের অমুক দিক তমুক দিক, আমরা এখন মাইনরিটি। এই জায়গায় আমরা যাচ্ছি। পূর্ববঙ্গের কথা যদি ধরেন, 47-এ দেশভাগের সময় পূর্ব পাকিস্তান ছিল, তখন হিন্দু ছিল 33 ভাগ। আজকে যা বাংলাদেশ, সেখানে হিন্দু হয়েছে 7%। কতবার পালাবেন আপনি? আমার মা তো তার বাবার সঙ্গে পালিয়ে এসেছিল দেশভাগের পরে। হিন্দু থেকে নাম পরিবর্তন করবে না বলে, ধর্ম ছাড়বে না বলে, মাস্টারমশাই ছিলেন মায়ের পিতৃদেব, সপরিবারে পালিয়ে এসেছেন এক কাপড়ে, 10 বিঘা জমি, শিব মন্দির, দোতলা পাকা বাড়ি সব ফেলে দিয়ে চন্দননগর জুট মিলে এসে ম্যানেজারের কাজ নিয়েছিলেন। কেন এসেছিলেন? কতবার উদ্বাস্তু হবেন, যাবেন কোথায়?
বাংলাদেশ থেকে এসছে জয় বাংলার দেশ, সেই জয় বাংলাদেশে জয় বাংলা নেই। জয় বাংলার স্রষ্টা যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মূর্তি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। ওপার বাংলা থেকে হিন্দু, নিপীড়িত হিন্দু, যার মা বোনের ইজ্জত রক্ষা করবার জন্য রাতের অন্ধকারে, আপনি কল্পনা করুন, রাতের অন্ধকারে মাতৃভূমিকে শেষ প্রণাম না করতে পেরে লুকিয়ে চলে এসছে, সেই সমস্ত ব্যক্তিরা, হিন্দুরা, তারা যদি এখানে এসে আবার জয় বাংলা বলে, এর চাইতে লজ্জার আর কি হতে পারে? হ্যাঁ, ঘটনা এই যে এরপর আর কোথায় পালাবে, তাই না? অনুবীক্ষণ যন্ত্র দেখার জায়গা নেই। এই পশ্চিমবাংলা শ্যামাপ্রসাদের বাংলা, যিনি হিন্দু মা বোনেদের এই উলুধ্বনি দেওয়ার, জয়ধ্বনি দেওয়ার একটা জায়গা রেখেছিলেন, সেই জায়গাটাও যখন শেষ হয়ে যাবে, হয়তো বিহারও জায়গা হবে না, উত্তরপ্রদেশেও জায়গা হবে না। এই উদ্বাস্তু শরণার্থী যারা আছে, তৃণমূল যারা আছে, তারা যদি মমতা ব্যানার্জির তাবেদারি করে, তৃণমূলের তাবেদারি করে, তাদের এই ভারতবর্ষে আর কোথাও জায়গা হবে না, আমার দৃঢ়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি একটা নামও এসআইআর এ বাদ যায় তাহলে 1 লক্ষ লোক গিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে।
একটা টাউটের কথা বলছেন, চিটিংবাজ একটা। ও বলেছিল প্রধানমন্ত্রী আবাস মানরেগা নিয়ে দিল্লিতে রাজঘাটে ছুটছিল, দেখেননি জুতো খুলে?
হ্যাঁ,
শান্তনু সেন ছুটছে, সুজিত বোস ছুটছে, খালি পায়ে ছুটছে। ওকে দিল্লি যেতে বলবেন, খালি পায়ে যেতে হবে।
ভয় পাচ্ছে তৃণমূল, ভয় পাচ্ছে।
খালি পায়ে যেতে হবে। দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট। একবার গান্ধীঘাটে গেছিল, রাজঘাটে ছুটে পালিয়েছে জুতো খুলে। এবারে বলবেন জুতোগুলো কলকাতায় রেখে খালি পায়ে যেতে।
ভাদ্র মাসে যেরকম সারমেয়রা যেরকম করে ওরকম করছে। মলম আমরা সব দিয়ে দেবো, সমস্ত রকম মলম দেবো 26-এর পর। মস্তানিগুলো যে মারছেন, এটা ওনাকে বলবো পুলিশ প্রশাসনকে সরিয়ে রেখে করুন না। এই মস্তানিগুলো যখন মারছেন, বলুন যে পুলিশ প্রশাসন এই ব্যাপারে কোনো কিছুর মধ্যে ইনভলভ হবে না। তা বাকিটা আমাদের কার্যকর্তারা বুঝে নেবে, কোনো সমস্যা নেই। আমাদের কার্যকর্তারা এটা বুঝে নেওয়ার জন্য যথেষ্ট। এই মস্তানিগুলো যখন মারছেন, এই মারার আগে এই কথাগুলো মাথায় রেখে মস্তানিগুলো মারুন যে 26-এ সরকার পরিবর্তন হলে তখন কি এই কথাগুলোর যে মানে যা আফটার এফেক্টস হবে, আমরা কি ধরে রাখতে পারবো? আমাদের কর্মীদের আটকে রাখতে পারবো? এগুলো ভেবে ভেবে কথা বললে ভালো হয় না? তখন তো দেখা যাবে ওর বাড়ির লোকে ইট খুলে নিয়ে চলে আসছে, আমরা আটকাতে পারবো? তখন ওদের নেতাদের যদি গাছে বাঁধে, পোস্টে বাঁধে, তখন আমরা আটকাতে পারবো? আমাদের কর্মীরা বলবো ওরাই তো বলেছিল, তখন আমরা তো পারবো না আটকাতে। এই ভয়ঙ্কর কথাবার্তাগুলো বলছেন, এগুলো একটু সংযত হয়ে বললে ভালো হয়। আর এত লম্পঝম্প করছেন, আমি বলছি ওর যদি হিম্মত থাকে ও ওর পিসিকে বলুক না, এই যে সোকল্ড সুইসাইড নোট যেটা নিয়ে ওরা এত লাফালাফি করছে, এটা কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কোনো হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে পাঠানো হোক, তার সত্যতাটাকে যাচাই করা হোক, দেখা যাক যদি সেখানে যদি অন্যরকম কোনো কিছু রেজাল্ট বেরিয়ে আসে তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার হবে, কারণ ইতিমধ্যে এটা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা। আমি বলছি, আমি এটা নিয়ে সোশ্যাল মাধ্যমে পোস্টও করেছিলাম সবার আগে, এবং আমি এই কথাটা প্রথমেই খবর পেয়েছি লোকাল লোকের সাথে কথা বলে। সেটা হচ্ছে ওখানে এই বিষয় নিয়ে একটা ধোঁয়াশা আছে সুইসাইড নোট নিয়ে, কেউ দেখেনি ওটা, শুধু পুলিশ একমাত্র দেখেছে, নিয়ে চলে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় একটা টুইট পোস্ট করেছিলেন, ফেসবুক পোস্ট করেছিলেন, এবং সেখানে এই কথাটা তিনি উল্লেখ করেছেন যে সুইসাইড নোটের কথা। এই সুইসাইড নোটটা কতটা সত্যি এটা তো যাচাই হওয়া দরকার। এগুলো যাচাই টাচাই হোক, তারপরে নয় গাছে বাঁধবেন না কোথায় বাঁধবেন সেটা তাদের ব্যাপার, কি করবেন না করবেন। যাদের নিজেদের আইডেন্টিটি ক্রাইসিস থাকে তারাই লোকের আইডেন্টিটি নিয়ে প্রশ্ন তোলে, যাদের নিজেদের একটা আইডেন্টিটি ক্রাইসিস থাকে।
তোর অমিত শাহ মোদী সরকারকে বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।
আমরা যখন নিয়ান্ডারথাল ছিলাম, জঙ্গলে থাকতাম, হুহা করতাম, পাথর ঠুকে আগুন জ্বালাতাম, তখন আমাদেরও সার্টিফিকেট ছিল, প্যাপিরাস কাগজে লেখা। নেই অভিষেকবাবু আপনাদের? ছি ছি। তাহলে আপনারা আমাদের মতো গুহাতেও থাকতেন না, তখন থেকেই ওই পুলিশ ঘেরা বাড়িতেই থাকতেন অত যুগ আগে। আপনি কি সুইট। দেখুন, আমার মনে হয় এই বাপটা এই ধরনের বিষয় নিয়ে না ওনার কোন একটা মানে সমস্যা আছে।
জ্ঞানেশবাবু, দেশ ছেড়ে পালাবেন না। বিজেপি থাকবে না, অমিত শাহ থাকবে না, যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো।
নির্বাচন কমিশনকে মাটি খুঁড়ে আনবো মানেটা কি? সংবিধানের কাজ তিনি করছেন। পিসির দেখানো রাস্তা ধরলেন ভাইপো এবং খুব খারাপ চিকিৎসা হচ্ছে ওনার।
বার করবে।
আমি বলবো অভিষেকবাবুকে ঠিক জায়গায় ডাক্তার দেখান, সেরে যাবে। কল্যাণবাবুরও হয়েছিল, সারছে।
স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন।
বিজেপি নেতাদের জন্য গাছ, ল্যাম্পপোস্ট এগুলো আর পাওয়া যাবে না। মানুষ ঠিক করে নিয়েছেন, ওগুলোর সঙ্গে আপনাদেরই মানায়। বাড়ির সামনে থেকে অভিষেক বাবু, ববি বাবু, আপনারা যা গাছ আর ল্যাম্পপোস্ট রয়েছেন সরিয়ে ফেলুন। কিভাবে পশ্চিমবঙ্গের মানুষকে খেপাবেন, সিলেবাস ঘেটে গেছে স্যার আপনাদের। আমি তো মহালয় সিঁদুর খেলা দেখছি ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ধরনের ফ্রাস্ট্রেশনে আপনারা প্রমাণ করছেন যাবতীয় ভুতুড়ে ভুয়ো ভোটার, বিদেশি ভোটারদের মালিকানায় আপনারাই ছিলেন।
সারা বাংলার একটাই এখন স্বর, জাস্টিস ফর প্রদীপ কর।
এই যে এসআইআর এর জন্য আত্মহত্যা করেছেন, স্পষ্ট করে পানিহাটিতে পরিষ্কার জল জল করছে 2002 সালের লিস্টে তার নাম। তাহলে যার নাম ভোটার লিস্টে রয়েছে তার আতঙ্ক কোথায়? এই চিঠি অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন না মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন না রাজীব কুমারকে দিয়ে লিখেছেন না অন্য কাউকে দিয়ে লিখিয়েছেন? এর আগে 50টা মানুষ মেরেছেন আপনার ইলেকশনে, কই? জ্যান্ত মানুষগুলোর যখন ভোট দিতে পারে না সেদিন আপনাদের তো মনে হয়নি। যখন ডেড বডিরা ভোট দেয় সেদিন তো গণতন্ত্র রক্ষার কথা মনে হয়নি। যেদিন এক গাদা টিচারের চাকরি আপনারা চুরি করেছিলেন, আপনি চুপ করেছিলেন। যখন এই শিক্ষকগুলো আত্মহত্যা করেছে, মারা গেছে, তখন সেদিন ভোটার চলে গেল কি করে মনে?
একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে 1 লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহ, দিল্লি পুলিশ আটকে দেখাক।